গাজার নিরীহ মুসলমানদের রক্ত, অশ্রু, শিশুদের আর্তনাদ আর ধ্বংসস্তূপের মর্মস্পর্শী চিত্র বিশ্ববাসীর অন্তরে যে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিয়েছে, তারই বহিঃপ্রকাশ যেন স্পেনের বার্সেলোনা বন্দর থেকে শুরু হওয়া এক ঐতিহাসিক নৌ অভিযান ফামিলিয়া। রোববার স্থানীয় সময় বিকেল সাড়ে তিনটায় যাত্রা শুরু করা এই অভিযানের একমাত্র উদ্দেশ্য ইসরায়েলের অবৈধ অবরোধের বেড়াজাল ছিন্ন করে অবরুদ্ধ গাজার মুসলমানদের পাশে দাঁড়ানো। জাহাজ ছাড়ার মুহূর্তে হাজারো মানুষ বন্দর জুড়ে ভিড় করে, স্লোগানে, অশ্রুসিক্ত দোয়ায় আর হাত তুলে মোনাজাতে বিদায় জানায় মুক্তির এই নৌযানটিকে। সেই আবেগঘন পরিবেশে কণ্ঠ মিলিয়েছেন বিশ্বখ্যাত সুইডিশ পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ইসরায়েল গণহত্যার নগ্ন নীতি অনুসরণ করছে। তারা মুসলিম ফিলিস্তিনি জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে চায়, গাজাকে দখল করে নিতে চায়। তার কণ্ঠে ফুটে ওঠে মাজলুমদের পক্ষের প্রতিবাদ, যা উপস্থিত জনতাকে ব্যাপকভাবে নাড়া দেয়। এই অভিযানে অংশ নেওয়া বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী, সমাজ সচেতন ব্যক্তিত্ব ও শুভাকাঙ্ক্ষীরা একযোগে ঘোষণা দেন, গাজার মাটিতে রক্তপাত আর ধ্বংসযজ্ঞের সামনে আমরা নীরব দর্শক হয়ে থাকব না। মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। বার্সেলোনা থেকে গাজার পথে যাত্রা করা এই নৌবহর তাই কেবল একটি জাহাজ নয়, এটি প্রতিরোধের প্রতীক, মানবতার মশাল আর মাজলুম মুসলিমদের মুক্তির আশার বাতিঘর। বিশ্ব মুসলিম উম্মাহর হৃদয়ে এর প্রতিধ্বনি, অবরোধ ভাঙবই ইনশাআল্লাহ।